নচেত আমার জায়গায় যদি আপনারা বসতেন তাহলে বুঝতে পারতেন যে পরিস্থিতিটা কি ছিল আর কি হয়েছে। আর এটাই স্বাভাবিক। পাগড়ি হয়ে গেছে, দোয়া হয়ে গেছে, রাতও অনেক হয়ে গেছে। এই জন্য আমি বলছিলাম যে দোয়া করে দিয়ে শেষ করা ঠিক ছিল। তবুও যেহেতু আপনারা কিছু ভাই বসে আছেন, তো আপনাদের ধন্যবাদ জানিয়ে অল্প সামান্য আজকেকার যে বিষয়বস্তু একটু আগে দেখছিলেন, বেশ কিছু 16টা বাচ্চা খুব সম্ভব তাদের মাথায় পাগড়ি পরিধান করানো হয়েছে। একটা নুরানি মাহফিল আপনারা নিজের চোখেই দেখছিলেন। এই বিষয়ে একটা দুটো কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। অলরেডি 12টা কি 12:30 বাজতে চলল, তো জলসার 12টা বেজে গেছে, 1টা পর্যন্ত চলি। একটু আগে একটা বাচ্চা একটা কোরআনে কারীমের ব্যাপারে একটা গজল পরিবেশন করছিল, আর আমরা মোহিত হয়ে শুনছিলাম। আর তার মধ্যে আসল যে সাবজেক্ট বা বিষয়বস্তু যেটা, সেটা হলো কোরআনে কারীম। এ কোরআন জিনিসটা কি? বলে আল্লাহর কালাম। পৃথিবীর মধ্যে আল্লাহর কালাম কটা এসেছে? মনে রাখবেন, পৃথিবীর মধ্যে আল্লাহর কালাম একটাই এসেছে, কিতাব কিন্তু অনেকগুলো এসেছে। একটু পার্থক্য বোঝার চেষ্টা করি, যে কজন বসে আছি, যদি ঘুম ঘুম ভাব না থাকে, সামান্য কথা বলে বিদায়। অনেকগুলো কিতাব এসেছে, কেউ বলেছেন 314টা, কেউ বলেছেন 104টে, আমি কম ধরছি, 104টে কিতাব। তার মধ্যে থেকে 100 কিতাব হলো পুস্তিকা, ছোট ছোট পুস্তিকা, বুকলেট। চারটে কিতাব ছিল খুব বড় বড়। সবচেয়ে বড় কিতাব যেটা ধরা হয় লম্বা চওড়ার দিক থেকে, তার নাম হলো তৌরাত শরীফ। হযরত মুসা আলাইহিস সালাম এই কিতাবকে তার উপরে অবতীর্ণ করা হয়েছে। দ্বিতীয় জবুর হযরত দাউদ আলাইহিস সালাম, তৃতীয় ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম, আমাদের জানা আছে। আর যেটা আজকের আলোচনা, আলোচ্য বিষয়, সেটা হলো আল কোরআন। আল কোরআনের অনেকগুলো বৈশিষ্ট্য, কিন্তু একটা বৈশিষ্ট্য কোনো কিতাবের নেই।
সেটা কি? সেটা হলো কোরআন আল্লাহর কালাম। মনে রাখবেন, অন্যান্য কিতাবগুলো শুধু কিতাব, সেগুলো কালাম না। আর কোরআন আল্লাহর কিতাব প্লাস আল্লাহর কালাম। এবারে আপনাদের মনে প্রশ্ন জাগবে, আল্লাহর কালাম আর কিতাবের পার্থক্যটা কি?
বিশ হাজারই লাগে দোস্ত।
কিতাব মানে যেটা লিখিত আকারে আমাদের সামনে রাখা আছে।
লাইভ হচ্ছে, ভিডিও রেকর্ডিং করেছো?
কোরআন লিখিত আকারে রাখা আছে, তো কোরআন কিতাব।
পাগলির ভিডিও রেকর্ডিং করেছো? আমার নাম্বার তো আছে।
এই জন্য কোরআনের শুরুতে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
খানা খেয়ে
এখানে আল্লাহ বলছেন এটা হলো কিতাব। আবার অন্য জায়গায় এসেছে এটা হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম। পার্থক্যটা কি?
বড় মানুষের আলেম
পার্থক্য হলো এই যে অন্য কিতাবগুলোর মধ্যে পরিবর্তন পরিবর্তন করা সম্ভব হয়েছে, মানুষ সেগুলোকে পাল্টে ফেলেছে, আগে যা ছিল তার মধ্যে অন্য কিছু ঢুকিয়ে দিয়েছে। কিন্তু কালাম কাকে বলে? আমি কথা বলছি এটা আমার কালাম, আপনি কথা বলছেন ওটা আপনার কালাম। আল্লাহ পাক কথা বলেছেন সেটা আল্লাহর ভিতর থেকে এসেছে, ওটা আল্লাহর কালাম। কোন কিতাব আল্লাহর কালাম না। Only for one book which brought Prophet Muhammad sallallahu alaihi wasallam to this world to lead the humanity towards the right destination. একটাই মাত্র কিতাব যাকে কালাম বলা হয় তার নাম হলো আল কোরআন। যার কারণে কোরআনের ব্যাপারে পরিষ্কার, কোরআনকে পরিবর্তন পরিবর্তন করা সম্ভব না। আমি একটা ঘটনা অনেক জায়গায় শুনিয়েছি, আপনাদেরকে শুনিয়ে যাই।
পাগলির ছেলেগুলো গেল কোথায়?
ইউপিতে একবার লখনৌ বলে যে জায়গাটা আছে, ইউপির রাজধানী, ক্যাপিটাল অফ উত্তরপ্রদেশ বা ইউপি, ওখানে ইউএন এর তরফ থেকে একটা দল এসেছিল। ইউএন মানে হলো ইউনাইটেড নেশন, যেটাকে আমরা বাংলায় বলি রাষ্ট্রসংঘ।
কত লাইভ দেখো, ফায়দা কি এতে?
একটা দল এসেছিল, রাষ্ট্রসংঘ আমরা জানি বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী যদি কোনো ক্লাব থাকতে হয় তার নাম হলো রাষ্ট্রসংঘ। 192টা দেশ হলো এই রাষ্ট্রসংঘের মেম্বার, আর 5টা আছে স্থায়ী সদস্য।
আমার নাম্বারটা মেরে নেন, ওই ইয়ে করবেন।
তাদের ভেটো পাওয়ার থাকে, কোনো কানুন পাস করলে হ্যাঁ করলে তো হ্যাঁ, একজন যদি না করে তাহলে সে কানুন আর পাস হবে না। যার মধ্যে আমেরিকা আছে, রাশিয়া আছে, চায়না আছে, ব্রিটেন আছে, ফ্রান্স আছে, এসব আছে 5টা।
ছবিগুলো পাগলির ছাড়া হবে।
তো বলছিলাম ওদের তরফ থেকে একটা দল এসেছিল লখনৌতে, তাদের কোনো মিটিং ছিল, মিটিং হয়ে গেছে, এবারে ওদেরকে লখনৌ শহরটাকে ঘুরে দেখানো হচ্ছে। তো ওখানে একটা মাদ্রাসা আছে লখনৌর মধ্যে, তার নাম হলো হলো নাদওয়াতুল উলামা, বিখ্যাত মাদ্রাসা, বড় মাদ্রাসা। তো মাদ্রাসার যিনি জিম্মেদার ছিলেন, মোহতামিম সাহেব ছিলেন, তাকে জানানো হলো যে রাষ্ট্রসংঘের তরফ থেকে একটা দল এসেছে, তারা পুরো ইউপির বিভিন্ন জায়গা, পুরো লখনৌর বিভিন্ন জায়গা তারা পরিদর্শন করছে, দেখছে, তো আপনাদের মাদ্রাসায় আসতে চাচ্ছে। উনি বললেন যে আসুক, ভালো কথা তো। এবারে শোনেন কথাটা, এই পর্যন্ত ভূমিকা ছিল। এই দলটা যে মাদ্রাসায় গিয়েছে, তাদের মূল যে ছিল, যে মেন নেতৃত্ব দিচ্ছিল, সে একটা মহিলা, ফ্রান্সে তার বাড়ি।
কাজুর ভাষাটা ছেড়ে না। ইউটিউবে ছেড়ে দেবো এখন, অসুবিধা নেই,
সে মাদ্রাসা ঘুরেছে, বড় এরিয়া, বিশাল এরিয়া। ঘুরতে ঘুরতে মসজিদে গিয়ে দেখছে যে ছোট ছোট বাচ্চারা বসে আর কোরআন শরীফ হেফজ করছে। আর কিভাবে করে কোরআনের হেফজ আপনারা দেখেছেন সবাই। যখন বাচ্চারা পড়ে তো একটা মাথা এদিক ওদিক, সামনে পিছনে, সামনে পিছনে। এখন এই যে নেতৃত্ব দিচ্ছিল, যে মেন লিডার ছিল মহিলা, বলছে what they are doing over there, why they are nodding their heads? তারা ওখানে নিজেদের মাথায় সামনে পিছনে কেন করছে, এই নাড়াচ্ছে কেন এইভাবে? কারণ এইভাবে তো পড়ে না কেউ। পড়ার পদ্ধতি হলো বসে বসে পড়বে, লিখবে। কোন বই আমরা যদি নিয়ে স্টাডি করি তো বসে বসে এইভাবে পড়ি। কিন্তু হাফেজ বাচ্চারা যারা হেফজ করে তারা কিন্তু ওইভাবে পড়বে না জীবনে, ওদের আগে পিছনে মাথা করতেই হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন এদের আশ্চর্য লাগছে, এরা করছে নাকি? তখন মাদ্রাসার যিনি সঙ্গে ছিলেন জিম্মেদার, রেসপন্সিবল, যিনি হেড মাওলানা সাহেব, তিনি বলছেন they are going to memorize the Holy Quran. তারা কোরআন শরীফ ইয়াদ করছে, কোরআন শরীফ মুখস্থ করছে। তখন এই মহিলা বলছে, oh I see, just now I got, এখন আমার বুঝে এসেছে। বলছে চলেন একটু গেস্ট হাউসে, মেহমানখানায় আপনাদের সঙ্গে কথা বলবো। ওই মহিলা ওস্তাদ দু চারজনকে সঙ্গে নিয়ে, নিজের সঙ্গীদেরকে নিয়ে, আর মেহমানখানায় কি বলছে শোনেন। বলছে আপনারা জানেন না, বিশ্ব থেকে কোরআনকে বিলুপ্ত করার জন্য, কোরআনকে শেষ করার জন্য, কোরআনকে পরিবর্তন পরিবর্ধন করার জন্য, কোরআনকে বদনাম করার জন্য আমরা কত লক্ষ লক্ষ ইউরো ডলার আমরা খরচা করি, বাজেট নির্ধারিত করি, আপনারা জানেন না। কিন্তু আজকে আমি নিজে বুঝতে পারলাম বিষয়টা। বলে কি বুঝলেন? বলছে আগে আমরা মনে করতাম কোরআন একটা লিখিত শুধু কিতাবের নাম, বইয়ের নাম, যার কারণে সেই বই যদি পাল্টে দেওয়া যায়, কিছু উল্টো পাল্টা ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে যেমন নাকি ইনজিল পরিবর্তন হয়েছে, তওরাত পরিবর্তন হয়েছে, জবুর পরিবর্তন হয়েছে, তো কোরআনকেও পরিবর্তন করা যায়। কিন্তু আজকে এই বাচ্চাদেরকে দেখার পরে আমার বুঝে আসলো যে আমরা বোকার স্বর্গে বাস করি। তার মানে কি, যে আমরা মনে করছিলাম প্রোগ্রাম এইভাবে করব, কিছু উল্টো পাল্টা ঢুকিয়ে দেব। এখন দেখছি যে শুধু লিখিত কিতাব কোরআন তো না, বরং এই বাচ্চারা নিজেদের মেমোরিতে আর নিজেদের দিলের মধ্যে কোরআনকে বসিয়ে দিচ্ছে। মৌলানা সাহেব তখন বলছেন, দাঁড়ান এখনই আপনার সামনে একজনকে দেখাচ্ছি। ছোট্ট একটা বাচ্চাকে ডাক করিয়ে বলে, বাবা এখানে বসো। এবারে বাচ্চা পড়া শুরু করেছে আলহামদু থেকে, সুন্দর আওয়াজে। ও মোহিত হয়ে শুনছে, তারপরে বলছে বাস, বলছে এই বাচ্চা আলহামদু থেকে ওয়ান নাস, from beginning to ending he is able to recite from Holy Quran. শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কোরআন এক জায়গায় বসিয়ে ওই বাচ্চা শোনাতে পারবে। এই কথা শোনার পরে বলছে এরকম কত বাচ্চা আছে? বলে আমাদের মাদ্রাসায় তো কয়েকশো হাফিজে কোরআন আছে এখানে, ওরা বড় মাদ্রাসা। বলছে পুরো ভারতবর্ষের মধ্যে কয়েক হাজার হাফিজে কোরআন আছে, বড় লক্ষাধিক হতে পারে। আর পুরো পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ হাফিজে কোরআন আছে। তোমরা যদি কোরআনের কাগজকে কোরআন মনে করো যে লিখিত একটা বই, সেটাকে পাল্টে দিলে কোরআন পাল্টে যাবে, এটা তোমরা মূর্খের স্বর্গে বাস করছো। বলছে আজকে আমরা বুঝতে পারলাম, কারণ আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি অবতীর্ণ করেছি আর কোরআনের হিফাজতের দায়িত্ব আমার নিজের উপরে।
আজ পর্যন্ত কোরআনকে পরিবর্তন পরিবর্তন করার শুরু থেকে এই পর্যন্ত যারা ম্যান অফ লিটারেচার, যারা নিজেদেরকে ভাষাবিদ বলে, আরবির একেবারে স্পেশালিস্ট, তারাও পর্যন্ত চেষ্টা করেছে, কিন্তু কোরআনের মোকাবেলায় একটা সূরা কি একটা আয়াত পর্যন্ত তারা লিখতে সক্ষম।